আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা একটা বাড়িতে আসছি। এই বাড়িতে ডেকোরেশনটা পুরোপুরি মানে আনকমন একটি ডেকোরেশন। তো প্রথমে আমরা ঢুকতে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই বাড়ির দরজাটা অনেক সুন্দর এবং গেটটা অনেক ডিজাইন করা ছিল, আর কাঠটা ছিল অনেক দামি। এটা ছিল যে আপনার লোহা কাঠের একটা গেট। এবং এই পুরো বাড়ির ডেকোরেশনটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা চেষ্টা করি সবসময় এই ধরনের ভিডিও আপলোড করার জন্য। এই বাড়িটার রেলিং করা যে সিঁড়িটা, এটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করা হয়েছে। এবং বাড়ির যে গেটের ভিতরে রুমের ডিজাইন দেখতেছেন, রুমের বাইরে যে গেটটা ওটার ডিজাইনগুলি করা হয়েছে জিপসাম দিয়ে এবং সেটার মধ্যে গোল্ডেন কালার করা হয়েছে। এবং ওয়ালে যেটা, এটা হচ্ছে ওয়ালপেপার লাগিয়েছে তারা, রঙের পরিবর্তে তারা ওয়ালপেপার দিয়ে ডিজাইন করছে। দেখতেছেন ডিজাইনগুলি খুবই গর্জিয়াস হয়েছে। আর একটা বিষয় হচ্ছে এই বাড়ির পুরো ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। রুমের তারা অনেক সুন্দর করেছে, দেখতেছেন হচ্ছে ফিলার করে সুন্দর করে প্রত্যেকটা রুমের ডিজাইন করেছেন। এরকম একটা বাড়ি করতে আসলে অনেক মন মানসিকতার একটা ব্যাপার স্যাপার থাকে। অনেকেরই হচ্ছে যে আমাদের দেশে টাকা আছে কিন্তু অনেক বিশাল পয়সা লাগে, কিন্তু সুন্দর করে একটা বাড়ি করে না। তো এনারা এই বাড়িটা করেছেন খুবই সুন্দর করে, যদিও ওনারা মানে অনেক বেশি পয়সাওয়ালা না, কিন্তু বাড়িটাকে তারা মনের মতো করে সাজিয়েছে। দেখতেছেন গেটগুলি এবং কি ওয়ালগুলি এবং কি সিঁড়িটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর করে করেছে। তো আমরা দেখলাম। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করবেন অথবা জিপসাম দিয়ে বাড়ির গেটের এভাবে রাউন্ডের ফিলারগুলি দিবেন, অথবা ওয়ালে আপনারা ডিজাইন করবেন ওয়ালপেপার দিয়ে, অথবা আপনারা ফ্লোরে ডিজাইন করবেন এপক্সি দিয়ে, বা পুরো ডেকোরেশনের জন্য আপনারা চাইলে আমাদের এই ভিডিওতে একটি নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। এত সুন্দর বাড়িটা বলার বাহিরে, গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা বাড়ি করা হয়েছে। দেখতেছেন গেটগুলি অনেক সুন্দর, গেটগুলি হচ্ছে জিপসাম দিয়ে ডেকোরেশন করেছে, আর ফ্লোরের মধ্যে খুবই গর্জিয়াস ডিজাইন করছে। এক কথায় বলতে গেলে বাড়িটা আনকমন একটি বাড়ি হয়েছে। তো ভিডিওটি আসলে এই জন্যই করা, ভালো লেগেছে পুরো বাড়িটা। আর বাড়ির সামনে যে গেটটা দিয়েছে ওই গেটটার দাম প্রায় 2.5 লাখ টাকা। 2.5 লাখ টাকা একটা বাড়ির দরজা করা, দেখতেছেন কত মানে কেমন ডিজাইন হলে অথবা এটার কাঠ কোন ধরনের হলে পুরোপুরি পুরো ডেকোরেশনটা মানে গেটের বলতে গেলে আনকমন। যেহেতু 2.5 লাখ টাকা খরচ হয়েছে, সরাসরি দেখলে খুবই সুন্দর লাগে, ভিডিওর মধ্যে এত ফুটে উঠাতে পারিনি।
হ্যাঁ, ওনারা বাড়িটা করেছে যে মোটামুটি প্রায় এক বছর শেষ, এখন 2 বছর হয়তো চলতেছে। নতুন বাড়ি যেহেতু বুঝতেই পারতেছেন। তো যাক, ওনাদের মোটামুটি পয়সা আছে, তাই ওনারা সুন্দর করে করেছে বাড়িটা। আমি জাস্ট আপনাদেরকে দেখালাম বাড়িটা, আমার কাছে ভালো লেগেছে পুরো ডেকোরেশনটা, যার কারণে ভিডিওর প্রথম থেকে গেট দিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, অথবা আপনার যদি কোনো কিছু বলার থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। এবং পাশাপাশি যারা এ ধরনের জিপসাম ওয়ালপেপার দিয়ে আপনাদের বাড়ি সাজাতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।